ছোট্ট ছিলাম, বুঝতাম না অত কিছু, কিন্তু মানুষের দুর্ব্যবহার বাধ্য করেছে জীবনকে একটা নতুন পদক্ষেপ নিতে। সেটা হচ্ছে হিংসার প্রতি একটা হিংসা। হিংসা জিনিসটা ছোটোবেলা থেকে কাজ করতো না। ছোটোবেলা থেকে ছিলাম একদম নিষ্পাপ শিশু, কোনো কিছুই বুঝতাম না। আমরা ছিলাম তিনটা বোন, আমার কোনো ভাই ছিল না। আমরা বাস করতাম যশোরের একটা গ্রামে। কিন্তু আমার বাবা অনেক সহজ সরল ছিলেন। আমার বাবা একজন স্কুল মাস্টার ছিলেন। আমার চারটা চাচা, চাচারা বড় বড় ঢাকায় ব্যবসা করতেন দুইজন, দুইজন একজন ডাক্তার ছিলেন আর একজন উকিল ছিলেন। তাদের সবাই ওখানে প্রতিষ্ঠিত, বাড়ি আছে, গাড়ি আছে। শুধু আমার বাবার ছিল না। আমার বাবা ছোটোবেলা থেকেই এত ন্যায়নিষ্ঠা ছিলেন যে আমার দাদি ভাই, দাদা ভাই তাদের দেখাশোনা করতেন। আমার দাদু দাদা অসুস্থ হয়ে যায়, তারা প্যারালাইসিস হয়ে যায়, তাদের সেবা যত্ন করা, তাদের ই করা, সব কিছু আমার বাবা করেন। আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করা সত্ত্বেও সাধারণ এখানে যশোর একটা স্কুলে চাকরি করতেন। কারণ আমার বাবা একটা সময় দেখেন সবাই শহরমুখী হয়ে গিয়েছেন, সবাই সবার ব্যাপারে বুঝে ফেলেছেন। আমার বাবা ছিলেন ছোট। আমার বাবা নিজের কথা চিন্তা না করে আমার দাদা আর দাদি ভাইয়ের কথা চিন্তা করে গ্রামেরই একটা মেয়েকে বিয়ে করে আমার বাবা স্কুল মাস্টারের চাকরি নেন। সেই থেকে আমার বাবা গ্রামেই থাকেন। দাদা আর দাদি ভাইয়ের নয়নের মণি হলেও তারা অধিকাংশ সময় বাইরে থেকে যারা আসতেন, যেমন চাচারা সব আসতেন, তারা যদি দুই টাকা দিয়েও তাকে একটা কিছু কিনে দিত, ওইটার গুণগানই সে সারাদিন করতেন। কিন্তু আমার বাবা সারাটা দিন আমার দাদি ভাই দাদা ভাইয়ের পিছনেই থাকতেন। তারা কি খাবেন, কি পরবেন, কি করবেন, কোন ওষুধ লাগবে, এগুলা। আমার বাবাকে একটা টাকা দিয়েও কোনো দিন চাচারা হেল্প করে নাই। ইতিমধ্যে আমার তখন ক্লাস নাইনে পড়ি, সায়েন্স নেই, ভালো স্টুডেন্ট আমি। আমার ইচ্ছা ছিল ডাক্তারি পড়া, আমার আব্বা আম্মারও খুব ইচ্ছা ছিল, কিন্তু ভাগ্য আমাকে সেটা করতে দিল না। আমার চাচারা একটা সময় দেখে আমরা তিনটা বোন মাত্র। আমার বাবাকে বোঝায় বিয়ে শাদী দিয়ে দিয়ে বেশি লেখাপড়া করানোর দরকার নাই, চেহারা টেহারা ভালো আছে, এই ধরনের বুদ্ধি দিত।
ঠিক আছে? কিন্তু আমি বোঝাইতাম, বাবা আমরা সবাই লেখাপড়া করেছে, চাচারও তো চাচার মেয়েরা আছে, সবাই যার যার লেখাপড়া করছে, যার যার ই করছে, ভার্সিটিতে পড়ছে, কেন আমি লেখাপড়া করব না? ভালো একটা প্রস্তাব আসলে আমার বাবা চাইতেন বিয়ে দিয়ে দিতে, কিন্তু আমার মাকে বোঝাতাম। আমার মা খুব লক্ষ্মী ছিলেন, উনি বুঝতেন মেয়েদের কথাটা, তাই আমার মা এটাই রাজি ছিলেন না। যাই হোক, নয় ছয় করে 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 নিজের জীবনকে এসএসসি পাশ করে ইন্টারে ভর্তি হলাম। ভর্তি হলে তারপরে মেডিকেলের চান্সের জন্য ঢাকায় আসব। আমার চাচারা বলে ঢাকায় যেতে হবে না, ঢাকার অবস্থা বুঝবি না। আমরা যদি একটু সুন্দরভাবে স্টাইলিশ কথা বলতাম, আমার ভা চাচাতো বোনরা, চাচাতো ভাইরা এটা নিয়ে মজা নিত, কী রে গ্রামে থেকে এত সুন্দর কথা বলিস, কী স্টাইল দেখছিস, এভাবে অপমান করতো। বুঝতাম এটা টিক্স মারছে, সুন্দর কথাটা বললেই তো বুঝতে পারতাম যে না, আমাকে অপমান করা হচ্ছে, আমাকে ছোট করা হচ্ছে। তারপরেও আমরা কিন্তু, তারা যখন গ্রামের বাড়িতে আসতো, আমাদের বাড়িতেই তো থাকতো, আমরা কিন্তু অনেক আদর করতাম, অনেক আপ্যায়ন করতো আমার বাবা মা। আমার বাবা মা এত ভালো ছিলেন, তারপরেও তাদের মন পাওয়া যেত না। তারা শুধু লোভ করতো ওই যে জমি জাতি হ্যান ত্যান আমাদের গ্রামে যেগুলো করছে আমার বাবা, চিন্তা করতো মেয়েগুলোকে করলে তারা অর্ধেক পাবে, এই ধরনের একটা ধান্দা ছিল, যাতে আমরা কেউ মানুষ না হই, আমরা যাতে বাবার কষ্টটা না ই করতে পারি, লাঘব করতে পারি, এই কারণে চেষ্টা করতো যে আমাদেরকে অশিক্ষিত বানাতে এবং আমাদেরকে ই করতে। যাই হোক, ওরকম হলো না আমার। ঢাকায় এসে কোচিং করা, মেডিকেলের জন্য পড়া। ইতিমধ্যে আমাকে যে ছেলের জন্য দেখাশোনা হলো, ছেলেটা আমাদের যশোর শহরেই থাকে। তো ছেলে আর্মির চাকরি করে। আমাকে বিয়ে দিয়ে দেওয়া হলো। আমার অন্য বোনরাও পাশাপাশি, আমরা তিন বোন, একজন এইটে পড়ে, একজন এসএসসি দিবে, আর একজন সিক্সে পড়ে। মানে আমরা পাশাপাশি একদম, মানে এইট আর সিক্স, আর আমি হচ্ছে ইন্টার শেষ করেছি। তো যেই কথা সেই কাজ, বিয়ে হয়ে গেল। বিয়ের পরে আমাকে শ্বশুরবাড়ি যেতে হলো। শ্বশুরবাড়ি যাওয়ার পরে আমি আমার জামাইকে দেখলাম, মানে সে খুব ভালো লোক। তো আমি আস্তে আস্তে করে বললাম, আমার খুব শখ ছিল মেডিকেলে পড়া, কিন্তু আমার মানে ভাগ্য আমাকে করতে দিল না সেটা। কেন করতে দিল না, কী হয়েছে, সমস্যা কি তোমাদের? তোমাদের না ঢাকা শহরে বড় বড় আত্মীয় স্বজন, তোমার চাচারা টাচারা সবাই দেখলাম সবই তো বড় বড়, ঢাকায় বাড়ি টাড়ি আছে, কেন তোমাদের তোমাকে মেডিকেলে পড়া হলো না? পরে বলল, বললাম আমি আমার দুঃখের কথাগুলা। আমার হাজব্যান্ড আমাকে ঢাকায় নিয়ে আসে এবং ঢাকায় বাসা ভাড়া করে রাখে। আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, উনি বুঝতে পারেন সব। তারপরে আমার হাজব্যান্ড আমাকে মেডিকেলের কোর্স করায় এবং আমাকে আমি চান্স পাই, মেডিকেলে পড়ি। আমি এখন একজন সফল ডাক্তার। কিন্তু আমার বোনদেরও আমি আস্তে আস্তে করে ঢাকায় নিয়ে এসে আমি তাদের মতো করে মানুষ করেছি। এইবার তো হিংসায় তারা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু একটা কানাকড়ি দিয়েও কখনো সাহায্য করেনি। তারপরেও আমাকে চাইছিল যে না, মনে হয় আর্মি ছেলের সাথে বিয়ে দিলে আমি মনে হয় ঘর সংসার করেই খাবো। এবার আমার বাবা মার হাতে হাত খরচের টাকা, আমার বাবা এখন রিটায়ার্ড করেছেন, আর আমিও দুই সন্তানের জননী, আলহামদুলিল্লাহ অনেক সুখী। শ্বশুর শাশুড়ির ভালোবাসা, আশেপাশের আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির সবাই মোটামুটি ভালো। শুধু হিংসা আর লোভই দেখেছি আমার বাবার বাড়ির আমার চাচাদের। এরকম লোভী আর এরকম হিংসাখোর পৃথিবীতেই হয় না। দেখেছি মামাদেরও, মামারা চেষ্টা করেছে কিন্তু কিছু করতে পারে নাই। যাই হোক, এভাবেই জীবনের অনেকটা দিন পার হয়ে গিয়েছে। এখন আসলো সম্পত্তি নিয়ে। চাচাতো ভাইরা এক একজন রাজনীতিবিদ হয়েছেন, বড় বড় মানে বড় বড় ইসে আছেন এক একজন। তো তারা এখন চেষ্টা করছে আমাদের জমি জাতি সব মেরে খেতে। আর এই ব্যাপারে আমি পদক্ষেপ নিয়েছি আইনের, তো তারা পেরে উঠছে না। আর আমার বাবা অবশেষে দেখেছেন যে তার বুড়ো বয়সে সাহারা পেয়েছেন আমাকে, তাই আমার বাবা আমাদের তিন বোনের নামে সম্পত্তি।